ভাই দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ
ভাই, কিন্তু ওইটা আসল কথা না, আপনি জানেন তো যে আপনি এখন নুবরা হয়ে গেছেন। আপনি যেহেতু দুইটা গেম একসাথে খেলতেছেন, তার মানে তো এখন আর আগের মতো নাই।
তার মানে আমি আগের থেকে আরো বেটার পারফর্ম এখন করতে পারি ভাই, জানেন? সো গাইস, সবাই ভাবছেন যে আমি আসলে ভাই যে ফ্রি ফায়ার কমিউনিটি থেকে বার হয়ে গেছি, বাট ভাই মানে আমি এখনো পর্যন্ত মানুষজনকে বুঝাই উঠতে পারলাম না যে ভাই আমি জাস্ট হচ্ছে ফ্রি ফায়ার কমিউনিটিতে, আমি গেমিং কমিউনিটিতে কেন বেরোবো ভাই, এই জিনিসটা আমার মাথায় এখনো পর্যন্ত ঢুকলো না। আমি বলছি একটা, আর তিল রে তাল বানায়, তাল থেকে তালহা বানায় লাই দিছে একেবারে ভাই, মানে ব্যাপারটা হচ্ছে এমন,
এটা আপনার নামের সাথেও তো মিলে তালা ভাই, মানে বানাবে না কেন, আপনার নামের সাথেও তো মিলে গেছে।
এটাই তো। হ্যাঁ হ্যাঁ, ও বাই the way ব্যাকগ্রাউন্ডের ভয়েস শুনে তো বোঝা সেই যে কে আসছে আজকে। আর আমরা কোনো ফাঁদ টাতে কোনো কিছুতে আমরা আসিনি গাইস, আজকে আমরা রিল্যাক্স একটা জাস্ট গেম প্লে করতে আসছি।
আরে আসেনি?
না না না, কোনো ফাঁদ টাতে নাই ভাই, আল্লাহর কসম আমার কাছে কোনো ফাঁদ নাই ভাই, চীনা পরিচিত কোনো ফাঁদ নাই।
ও আচ্ছা আচ্ছা, ও ওকে ওকে। না আমি তো আরো রেডি হয়েছিলাম ভাই যে না রিয়াকশন টিয়াকশন দিব মনে হয় আছে এরকম কিছু নাই আসলে।
হ্যাঁ না ভাই, বিশ্বাস কোনো ফাঁদ টাত কিছুই নাই। তবে হ্যাঁ কথা একটাই, না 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 না
তবে মানে কি আবার ভাই বুঝলাম না, আপনি কি সত্যি সত্যি আবার ফাঁদে ফেলানোর ধান্দায় আছেন নাকি ভাই?
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ
কিন্তু ওইটা আসল কথা না, আপনি জানেন তো যে আপনি এখন নুবরা হয়ে গেছেন। আপনি যেহেতু দুইটা গেম একসাথে খেলতেছেন, তার মানে তো এখন আর আগের মতো নাই।
তার মানে আমি আগের থেকে আরো বেটার পারফর্ম এখন করতে পারি ভাই, জানেন? এই দেখেন ভাই, ভাবছিলাম যে মরেই যাবো এখন, কিন্তু ভাই না, ব্যাপারটা ভাই আমার কথা বোঝার চেষ্টা করেন জাস্ট।
না না না, আমি মরেননি
আমি কেন মরবো, আমার স্কিল আরো আগের তুলনায় ইমপ্রুভ হয়েছে, আমি এখন চাইলে ফুল কন্ট্রোলেও কিন্তু গেম প্লে করতে পারি ভাই, কিন্তু আপনি কি পারবেন? আমি যদি আপনারা চ্যালেঞ্জ দিই আপনি জিন্দেগিতেও পারবেন না, জানেন?
না, ওইটা তো হিসাবই অন্যরকম ভাই। আপনি খেলেন পিসিতে, আবার বলতেছেন যে আমাকে মোবাইলে খেলে ফুল কন্ট্রোল। আরে ভাই কিলটা চুরি করতে দিলেন না।
মোবাইলের পিসি ফ্যাক্ট না ভাই, মোবাইল প্লেয়াররা অবশ্যই ভালো খেলে, মোবাইল প্লেয়াররা যদি ভালো না খেলতো তাহলে কি যে RHK JB এই স্কোয়াড গুলো কি স্পোর্টস লেভেলে একেবারে টপ লেভেলে যাইতে পারতো বাংলাদেশে?
না না, অসম্ভব অসম্ভব। কিন্তু মোবাইল প্লেয়াররা ওরা তো আর ফুল কন্ট্রোলে খেলা যায় নাই। ফুল কন্ট্রোলে মোবাইল প্লেয়ার কেমনে খেলবে হে আমার আগে বুঝান, তারপরে যে অন্য হিসাব।
ও আচ্ছা, তাও কথা খারাপ না, এদিক দিয়ে কথা খারাপ বলেন নাই। এনিওয়ে ভাই আসেন আমরা ইসের দিকে, বিমা শক্তির দিকে যাই। বহুদিন পরে মনে হয় যে গেম প্লে করতে এসেছি
আপনি কি এখন কিলের চ্যালেঞ্জে আসছেন যে আসলে আপনি নুবরা যে এটা আমাকে ভুল প্রমাণ করতে চাইতেছেন এরকম কিছু?
ভাই। ওই যে ওই এই কোন একটা এনিমি আছে ভাই, শোনেন আমি আপনারে বলি ভাই, এই চ্যালেঞ্জটার কথা আমি লাস্টে বলতাম যদিও আপনার অবশ্যই, বাট আপনি ভাই ফার্স্টে বলে দিয়ে একটা ভালো কাজই করেছেন এক কথায়, ঠিক আছে? আপনি আমার বললেন না যে আমি নুবড়া হয়ে গেছি, আমি ওইটাই মূলত আপনারা প্রমাণ করে দিব আজ।
না রে লাভ নেই তালা ভাই, আপনারা দেখাই ছাড়বো, আপনার প্রমাণ করেই ছাড়বো যে আপনি নুবরা।
আচ্ছা এই কিলটা যদি আপনি নেন, আপনার প্রমাণ ছাড়াই আপনি নুবড়া ভাই, এই কিলটা যদি নেন, কারণ আমার ড্যামেজ দেওয়া রয়েছে 30।
কি বলেন তালা ভাই?
কলাম না ভাই, কলাম না ভাই।
ও আপনি কি বলছিলেন আমি ঠিক মতো ধরিনি। এই কিলটা যদি নিতে পারি তাইলে নুবরা, নাকি না নিতে পারলে নুবরা?
ও ও আচ্ছা ঠিক আছে, না না এমনি ভাই কিছু না, ঠিক আছে, যারা বুঝার তারা ভাই বুঝেই গেছে।
আচ্ছা, ওকে।
ঠিক আছে ভাই চলেন ইসির দিকে যাই, বিমা শক্তির দিকে।
না ভাই, আচ্ছা আচ্ছা চলেন চলেন।
ভাই একটা মজার ব্যাপার দেখলাম যে এই যে এই জায়গায় যে ইভেন্টটা আসছে না,
সবাই বিয়ে করতেছে কিন্তু আপনি করেন নাকি? ও আচ্ছা অন্য কিছু
মানে ভাই মানে জীবনে না না আমার জীবনে সব থেকে বড় ভুলই এটা ভাই।
বলেন না, আমি একটু অন্য
এটা কি কি আসলো এটা?
না, এটা ভাই একটু ড্যান্স ট্যান্স করলাম, এগুলা বুঝবেন না তো ভাই। এখন থেকে অনেক কিছু নতুন নতুন লাগবে। এ দেখেন দেখেন, এইভাবে ড্যান্স করতে পারবেন আপনি?
না না মজা করতেছিলাম।
বলেন করতে পারবেন এভাবে ড্যান্স?
দেই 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 দেখি দেখি দেখি, আবার করেন, আবার করেন ভাই।
হ্যাঁ,
আচ্ছা রিজভী ভাই আমার আসলে ভাই ভুল হয়ে গেছে, আপনার এখানে গেম প্লে করতে এসে দেখেন ভাই কি লেভেলের বট খালি পড়ছে, আপনি নিজেই একটু জাস্ট দেখেন ভাই যে এরা,
এটা কি আমার দোষ দিতেছেন মনে হইতেছে আপনি নাকি?
না না আপনার দোষ দিচ্ছেন এমনি জাস্ট আমি বলতেছি ভাই যে কি পরিমাণ আসলে নুব পড়েছে ভাই, এটা জাস্ট হচ্ছে একটু দেখেন। আমি আপনার দোষ দিচ্ছি না, আমি আপনারা চাইলে কিন্তু নুবড়া বলতে পারতাম ভাই, কিন্তু আমি কেন বলবো ভাই?
আরে তালা ভাই, কি রে কি রে, এটা নিছেন আপনি?
এই কিলা আমি কেমনে বললাম? ও ভাই এই যে ওই যে এই গোলওয়াল বাঙ্গার ওই যে ওই বোমে মরে গেছে ভাই, আমার দোষ নাই।
আরে আর ভাই এটা কোনো কথা? এইভাবে করে দেখছেন, মানে আপনি নুব হয়ে গেছেন দেখে এনিমিটা আপনারা হেল্প করতেছেন যে না এটা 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 নুব হয়ে গেছে, একটু একটু কিল টিল দেয়া লাগবে। এরা আপনার কাছে যায় মরতেছে উল্টা।
আচ্ছা না ঠিক, এই এই ভাই কাহিনী কি ভাই, আমিও ড্যান্স করতেছিলাম
ড্যান্স করতেছিলেন, শেষ পর্যন্ত ফ্রি ফায়ার আবারও আপনাকে নাচানো শুরু করলো।
এই যে, না এটা তো বুঝলাম না ভাই, আমিও আপনার মতো সেম এই যে বসুরের গানে ড্যান্স করতেছিলাম ভাই।
এটা নতুন একটা ইভেন্ট আসছে তালা ভাই, এটাতে এখানে যেই আসে তারাই ড্যান্স করানো শুরু করে দেয়, বুঝছেন? আপনাকে করানোর কথা ছিল না, বাট তাও করাইতেছে আর কি।
শেষ হয়ে গেছে। না ভাই মজা নিচ্ছেন তো, নেন ভাই ঠিক আছে, দিন আমারও আসবে ভাই, এটা মাথায় রেখেন।
আরে কত রকমের মজা যা নেবো আপনার সাথে, বুঝছেন? যেমন মনে করেন আপনি আসতেছেন, আমি দরজাটা লাগাই দিলাম, ঠিক আছে, এই টাইপের অনেক রকমের মজা নেবো আপনার সাথে এখন থেকে।
আল্লাহ এবার যেন রিজভী ভাই মরে যায় ভাই। আরে কি রে ভাই, ভাই রিজভী ভাই মরে যায়, আল্লাহ আমার কথা, আমার কথা ভাই, মুখের কথা মুখই রয়ে গেছে।
ও তালা ভাই, ভরসা তালা ভাই। আরে তালা ভাই, আমি আসলে বলতেছিলাম কি তালা ভাই, মানে গ্লুয়ালের বাটনটা যে কই রাখছি, কোন জায়গায় কোন জায়গায় গ্লুয়াল পরে না উল্টা দিতেছেন কেন তালা ভাই?
দাঁড়ান লুটগুলো নিয়ে নি। হ্যাঁ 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 বুঝছি বুঝছি।
আপনি ভেন্ডিং মেশিন কই এও ভুলে গেছেন, 2 দিন খেললেন না ফ্রি ফায়ার, তাতেই ভুলে গেছেন ভেন্ডিং মেশিন কই।
আমি পিছনে এই যে কোন দিক ভাই? এদিক?
এই যে বাম পাশে, বাম পাশে। আরে এই পাশে না, এটা এনিমি তালা ভাই, এটা ভেন্ডিং মেশিন না তো, এটা তো আমার জন্য রাখতেন।
তাহলে এটা কি পিছনে?
মানে পিছনে তালা ভাই, পিছনে পিছনে, এটা এটা ওগুলো দেখা লাগে না।
এদিক, এদিক,
ডান পাশে, ডান পাশে তালা।
ডাইন পাশে, ডাইন পাশে।
আরে তালা ভাই মানছি, সরি তালা ভাই, সরি ভুল হয়ে গেছে তালা ভাই, মানছি আপনি ফ্রি ফায়ার চিনেন, ফ্রি ফায়ারের সব মনে আছে, ফ্রি ফায়ারের প্রো আপনি, তাও রিভাইভটা দিয়ে দেন তালা ভাই।
এই যে ও তো আমার রুমের আলমারি ভাই। ও thank you, thank you ভাই, thank you, thank you, thank you, thank you.
এই যে এখন চিনে গেছে, এখন চিনে গেছে।
এই যে নেন, ডান।
ডান বইলো তালা ভাই,
না ভাই,
তাও অপেক্ষা করতেছিল বলে। তালা ভাই আপনি যে নুব, ঠিক আছে?
ও thank you ভাই। কিছু এই যে আমি জানতাম, এইটুকুর জন্য আমি অপেক্ষা করতেছিলাম।
না না, আপনি অপেক্ষা করতেছিলেন না, ঠিক আছে? আপনি যে নুব, আমি দেখাইতেছি, দাঁড়ান না, এই পুরো ম্যাচ শেষ হোক তারপর দেখাইতেছি যে কিল আসলে কার বেশি কার কম, আপনার প্রমাণ করে ছাড়তেছি, দাঁড়ান।
আচ্ছা ভাই, কি রে
কোন এনিমি এসে পড়ছে নাকি? ভয় পাই না তালা ভাই, আপনার টিমমেট যে প্রো আপনি জানেন তো না?
ভাই, কিছু একটা ইভেন্ট চলতেছে ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ ইভেন্ট। ইভেন্টটা কি ভাই?
এটা ওগুলা বুঝবেন না তো, এখন ওই টাইম নাই তো এখন আর।
না ভাই, আসলে কিছু একটা পরিবর্তন হচ্ছে, বুঝছি ভাই। এই জায়গায় আমরা হচ্ছে ইনস্ট্যান্ট, আচ্ছা 5বার আমরা ফ্রি রিভাইভ পাবো যদি এই জোনের ভিতরে থাকাকালীন আমরা মরে যাই। ব্যাপারটা হচ্ছে এই তো ভাই, এটা তো জানি আমি, আপনারা বলি নাই তাই আর কি।
কেমনে কেমনে কি রে তালা ভাই আপনি, আরে কি উল্টাপাল্টা ভুলভাল বুঝ দিতে চাইতেছিল, এ দিয়ে আগে থেকে আমার থেকে বেশি যাই না বসে আছে।
ও মানে এইটাই সঠিক। ও তাহলে ঠিক আছে, দেখছেন বললাম না।
না না না, এখন এই জোন থেকে বেরোবেন তো? আচ্ছা বের হইছেন অলরেডি, আমি ভাবছিলাম এনেই থেকে যাবেন আপনি।
না না ভাই, ওই জায়গা, ও আচ্ছা, ওই জোনের ভিতরে না গেলে তো রিভাইভ পাবো না ভাই। এমনিতে আপনি ওই জোনের ভিতরে থাকেন ভাই, মরবেন তো আপনি।
না না তালা ভাই, একবার মরছি দেখে আমি খালি দেখতেছিলাম আপনি ভেন্ডিং মেশিন চিনেন কিনা, নাইলে তো আপনার এখনো পর্যন্ত গাড়িতে উঠতে আধা ঘন্টা লাগে তালা ভাই।
চলেন চলেন চলেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নিয়ে যান। না না ভাই, বাটন বসার নাই।
এটা চেঞ্জ হবে না তালা ভাই, যুগের পর যুগ এসে পড়বে, এটা তো চেঞ্জ হবে না আর।
আরে ভাই, বাটন বসার নাই আমার ভাই। এই জায়গা মনে হচ্ছে একটা এনিমি শুয়ে রয়েছে নাকি এটা?
না না কি বলেন তালা ভাই, এতটা সহজ মনে করছেন এনিমিদের মারা?
না না, চলেন চলেন চলেন।
এটা অন্য গেমে হইতে পারে,
আমি বলছি শুয়ে রয়েছে। না ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
এটা এটা এখানে হয় না, এখানে আবার দেখা যায় তো, ওই গেমে তো দেখা যায় না, এই গেমে আবার সমস্যা।
আচ্ছা বুঝছি ভাই, না ঠিক আছে ভাই। কত পছাবেন আর জীবনে, কত পছাবেন ভাই আমারে।
আরে না পচানো না, সত্যিই তো জিনিসটা, এটা তো উল্টা আরো।
হ্যাঁ
না তালা ভাই ব্যাপারটা ওরকম না তালা ভাই, ব্যাপারটা হইতেছে আমি আগে একটু এয়ার ড্রপটা নিয়ে নেই, পরে
হ্যাঁ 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 হ্যাঁ, আরে আল্লাহ। আচ্ছা নেন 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 নেন।
ভালো জিনিস নাই তালা ভাই। না নেন আপনি, নেন নেন, সমস্যা নাই, গুলু টুলু খরচ করে ফেলছেন আপনি, নেন আপনি, সমস্যা নাই।
না না, আমি নেবো না, না না, আহা না, গুলো আমার হাতে তো অটো পড়ে গেছে ভাই। থ্রোয়েবল সিস্টেম যেটা অন অন করা রয়েছে।
কথা হইতেছে যে আপনি এত সুন্দর কিল কেমনে নিলেন আপনি? কিল তো আমার থেকে বেশি তো চলে যেতেছে আপনার, এগুলা তো হতে দেওয়া যাবে না।
দেই ও 2/6 ভাই, ওই যে সিজন 2 প্রো প্লেয়ার ভাই, অস্ত্র জমা যদিও দিছি, ট্রেনিংটাও কিন্তু জমা, আচ্ছা ট্রেনিং জমা দিই নাই এখনো।
অস্ত্রের সাথে ট্রেনিংও কি দিয়ে দিছিলেন নাকি? মুখ দিয়ে বেরোইলো মনে হইলো।
না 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 না, ওইটাই বলতে গেছিলাম আর কি ভাই। ইনিমি আর বেশি না ভাই। আপনি কি কোনোভাবে ডুও ভার্সেস ডুও স্টার্ট দিছেন নাকি? মানে ডুও ম্যাচ স্টার্ট দিছেন নাকি?
আমারও তো ওইটাই মনে হইতেছে, স্কোয়াড মনে হয় দেইনি আমরা, ডুওতে স্টার্ট দিয়ে দিছি মনে হয় নাকি।
ও এরই জন্যই তো কই ভাই, আসলে আপনি তো খেলেন, এটা ভাই স্বাভাবিক।
আর আমি ভুলে গেছিলাম যে আরে সব সময় তো আসলে আপনার সাথে ডুও ভার্সেস স্কোয়াডই স্টার্ট দেই। তাহলে ভাই আমার কাছে না M79 ছাড়া কিছু নাই, তো আপনি এনিমিরে মাইরেন না, আমার জন্য সাইডে নে।
আচ্ছা ওকে, খালি আমি ড্যামেজ না খালি হলো। এই যে একটার মাইরে, ওরে বাপ রে, আরে ভাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরে একটাই আছে ভাই, আসেন আসেন,
সমস্যা নাই তাহলে ভাই। আরে আপনি সিজন 2 এর প্রো প্লেয়ার, আমি না হইলেও দেখেন না কিভাবে করে মারতে হবে।
এবার অন্তত মজা নিয়ে না, পিছনে এনিমি ভাই।
তাহলে ভাই আমার না মনে হয় এখানে আপনাকে মাইকটা দেয়াই লাগবে বুঝছেন, এর আগ পর্যন্ত তো মারতে পারতেছি না।
মিলি সেকেন্ড ছিল, মিলি সেকেন্ড ছিল। হ্যাঁ ভাই, ও পিছন থেকে গিয়েছে, পিছন থেকে আসতেছে, ওয়েট করেন। হ্যাঁ হ্যাঁ, আমার রিভাইভটা দেন ভাই এবার, আমার রিভাইভটা দেন ভাই, ভাই রিভাইভটা দেন ভাই,
হ্যাঁ হ্যাঁ তাহলে ভাই আরে রিভাইভ কেন আপনি? রিভাইভ আপনি রিভাইভ কেন তাহলে ভাই?
ভাই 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 ভাই, ইনিমি চলে আসবে না ভাই, আল্লাহর কসম লাগবে ভাই।
ওরে ওরে এনিমি আইসা পড়বে তাহলে ভাই, আপনি রিভাইভ কেন মারতে যাচ্ছেন না?
জোনাইছে জোনাইছে,
হইছে না? ও আচ্ছা আচ্ছা, তাহলে ভাই মইরা যাবো কেন রে তাহলে ভাই?
যান যান যান, এবার আপনি মরে যান ভাই, আর প্যারা নাই, আর প্যারা নাই ভাই।
আপনি বলবেন না আমাকে রিভাইভ দেওয়া লাগবে, আমি ভাবতেছিলাম যে আপনার সাথে খেলা করা লাগবে মনে হয় এরকম কিছু ভাবে। আপনি এভাবে করে দৌড় কেন মারছেন তাহলে ভাই? আরে ওইদিকে কেউ নাই তো তাহলে ভাই, আবার মর ভাই, আবার রিভাইভ দেওয়া লাগবে।
ভাই আপনার আপনার না না আর রিভাইভ তো দেওয়া লাগতেছে না, বাট আপনার আশেপাশে থাকলে কেন জানি না আমার মনে হয় যে আমি ইনসিকিউরিটি ফিল করি। ও আমি ভালো খেলে আমি জানি ভাই, সমস্যা নাই।
তোমার কাছে অন্য কিছু নাই, একটু একটু রিভাইভ টিভাইভ একা একা হওয়ার কিছু নাই তোমার কাছে।
এ বললাম না ভাই, বললাম না, আপনার মতো ভাই থাকতে শত্রুর কোনো প্রয়োজনই পড়ে না
আরে আরে ভাই কি রে তালা ভাই, ড্যামেজের দিক দিয়ে কি আমি আগা?
ভাই।
তাও তো আগা নাই, বুঝতেছি না কাহিনী। আপনি কিলো নিতেছেন, ড্যামেজও আগা নাই, আমি হইতাছে কি ঘটনা আসলে কি করতেছে
আপনার এই বাকি দুটো কিল আছে, এই দুটো আমি দিয়ে দিলাম, তাও তো আপনি জিততে পারবেন না ভাই। আপনি একটা কাজ করতে পারেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন,
ভাই? এর থেকে ভালো আমরা হ্যাঁ বলেন বলেন।
না না এদিকে আসেন। এই যে ইয়ার ড্রপে দেখেন একটা লঞ্চ প্যাড আছে ভাই, ডিরেক্ট এটা নিয়ে আপনার আপনার শ্বশুর বাড়িতে রিল্যাক্স একটা ঘুমবেন ভাই, ওই জায়গায় আপনি পুরো সেফ।
ও শ্বশুর বাড়ি আছে আমার না, কার জানি না। ও তাহলে ভাই থাক থাক, সরি সরি তালা ভাই, এগুলা আসলে বলা উচিত না, কিভাবে জানি মুখ দিয়ে বলে ফেলছি আর কি, সরি। আপনি মাইন্ড করেন নাই তো না? হ্যাঁ থাক থাক, আমার শ্বশুর বাড়ি তো আছে, আমি আমার হুট করে মনে পড়লো কার জানি নাই আর কি, বুঝছেন?
না না ভাই ঠিক আছে ভাই,
থাক তালা ভাই, পারে
হ্যাঁ না ঠিক আছে ভাই, ঠিক আছে, সমস্যা নাই ভাই, ঠিক আছে। একদিন আমিও এই জিনিসগুলো মনে রাখেন ভাই, এই জিনিসগুলো জাস্ট মনে রাখেন।
একদিন আপনিও শ্বশুর হবেন নাকি এরকম কিছু? আরে চান্দু তুমি আমার কাছে মারো অন্তত।
হাই হাই,
আরে ভুইয়া বলে আপনি কই আর ভাবলাম যে না এই একটা চান্স পাইছি তালা ভাই অনেকদিন ধরে খেলে না মনে হয়, এই ফাঁকে তাও একটু জিতি, তাও জিতে পারলাম না।
হ্যাঁ না ভাই জিতে গেছেন আপনি, আপনি গেম প্লে করে কিলের দিকে না পারলে আপনি যা কথা কইছেন মাশাআল্লাহ ভাই কথা।
অ্যাসিস্টের দিক দিয়ে জিতছি ভাই, মানে আমি কোনো না কোনো দিক দিয়ে জিতবো, ওইটা নিয়ে টেনশন করেন না কিন্তু আপনি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অ্যাসিস্টের দিক দিয়ে আমি জিতছি ভাই।
এটাই তো বললাম, আপনি অ্যাসিস্ট মানে ওই অ্যাসিস্ট না, মুখের কথার অ্যাসিস্ট ভাই, আপনার যেটা যেটা দিয়ে আপনার চলতেছে ভাই, এই কথা ভাই, আহা, আমি এটা ড্রাইভে আমি আপলোড করে রাখলাম বিদায়।
ও আচ্ছা, ওদিকে না না না,
ঠিক আছে গাইস, এনিওয়ে ধন্যবাদ, আসলে জিতে তো আমি গেছি, তো ধন্যবাদ, thank you ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী।
এখন যাব আমরা শ্বশুর বাড়িতে। ও না, ও আপনি তো যেতে পারবেন না।
হ্যাঁ
আরে আহা, বারবার ভুলে যাই তালা ভাই, বারবার ভুলে যাই, আমি কি বলবো তালা ভাই, দিন শেষে তো জিতেছি আমি।
কাট কাট ভিডিও কাট, এই জায়গায় শেষ, এই জায়গায় শেষ, এই জায়গায় শেষ, এই জায়গায় শেষ, এই জায়গায় শেষ ভাই, না না এই জায়গায় শেষ ভাই, শেষ।
আপনি যে চিন্তা ভাবনা করলে দিন শেষে তো না না শেষ হয়নি, রেকর্ডিং অফ হবে না, শেষ হয়নি।